ভিতরে কি বেলুন নাকি বেবি খরগোশ? একদিন সকালে টুকুর পেটটা ফুলে গেল টকবগে গোল বেলুনের মতো। মিনি অবাক, টুকু, তুই তো বেলুন হয়ে গেছিস, কি খেলি রে? টুকুর মুখ লজ্জায় লাল। টুকু কষ্ট করে বলল, আমি তো একটু মানে একটা গাজর খেয়েছিলাম। কিন্তু পাশে তাকাতে এক ঝুড়ি গাজর একদম খালি। মিনির চোখ গোল গোল। মিনি হেসে গড়িয়ে পড়ল, তুই একাই গোটা খামার খেয়ে ফেলেছিস বুঝি? টুকু কেমন গম্ভীর মুখে বসে। টুকু বলল, গাজর ভালো, কিন্তু এতটা খেলে পেটই তো বেলুন। মিনি বলল, চল হাঁটি, না হলে তুই উড়েই যাবি। আর দুজন রওনা হল, বেলুন টুকু আর পাইলট মিনি। টুকু হাঁটছে ধীরে ধীরে, পেট দুলছে দুলছে। সে বলল, ভালো জিনিসও বেশি খেলেই বিপদ। মিনি হাসতে হাসতে বলল, তবে এবার অর্ধেক গাজর আমার জন্য রাখিস, ওকে? টুকুর পেট থেকে ফুঁ ফুঁ আওয়াজ। সে আস্তে উঠতে লাগল। মিনি চমকে বলল, আরে টুকু, থাম থাম! আর দুজনেই হেসে গড়িয়ে পড়ল ঘাসে। জঙ্গলটা ভরে গেল খিলখিল হাসিতে। ভালো বন্ধু মানে কি জানো? যে শুধু খায় না, শেখায়, হাসায় আর পাশে থাকে সব সময়। ছোট্ট বন্ধুরা, পরের ভিডিওটি দেখার জন্য আমাদের টুকু আর মিনিকে একটা লাইক দিয়ে পাশে থেকো তোমরা।